ফেসবুকে আজকে ঢুকলেই দেখি noakhali বিভাগ চাই, এটা নিয়ে পুরো noakhali আন্দোলন এবং জোয়ার বয়ে গেছে। comilla প্রায় 99% বিভাগ হওয়ার পথে। এখন এই যে দুই জেলায় noakhali এবং comilla, এরা বিভাগ নিয়ে টানাটানি করতেছে। এখন আবার যদি ব্রাহ্মণবাড়িয়া কয় আমরাও বিভাগ চাই, চাঁদপুরে যদি কয় আমরাও বিভাগ চাই, তারপরে লক্ষ্মীপুর যদি কয় আমরাও বিভাগ চাই, ফেনী যদি বলে আমরাও বিভাগ চাই, বাংলাদেশে 64টা জেলা, বিভাগ হচ্ছে 8টা। এখন আমার মতে হইতাছে কি 64টা জেলায় বিভাগ দিয়ে দিক। এরকম 2 দিন পর পর এক একজনে যদি কয় যে আমরা বিভাগ চাই, আমরা বিভাগ চাই। এখন আমি একজন নরসিংদী জেলার মানুষ হিসাবে যখন এগুলা দেখি তখন মানে বুঝতেছি না যে বিভাগ নিয়ে এত টানাটানি। আমার উচিত নিরপেক্ষভাবে গিয়ে যেই এলাকার খুবই বিভাগের যোগ্য এবং পর্যালোচনা করে যদি সেটা বিভাগের যোগ্য হয়ে থাকে সেই জেলাকে বিভাগ হিসাবে গণ্য করা হোক। আমি সরকারের কাছে বা যারা পরবর্তীতে বিভাগ দেবে তাদের কাছে আকুল আবেদন, যেই জেলা বিভাগের যোগ্য সেই জেলাকে বিভাগ হিসাবে গণ্য করা হোক। নাহলে বিভাগ নিয়ে টানাটানি করতে গেলে পরবর্তীতে আমার মনে হয় একটা অস্বস্তিকর পরিবেশ বাংলাদেশে সৃষ্টি হবে। তাই আমি আবারও বলবো, যেই জেলা বিভাগের যোগ্য সেই জেলাকে বিভাগ হিসাবে গণ্য করা হোক। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।